ইমাম হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইমাম হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম। ইসলামেরই জন্য ইমাম দিয়ে গেছেন প্রাণ, হায়রে দিয়ে গেছেন। ইমাম হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য ইমাম দিয়ে গেছেন প্রাণ, হায়রে দিয়ে গেছেন প্রাণ। ইসলামেরই জন্য ইমাম প্রাণ দিয়েছেন হেসে, সেই কথাটা লেখা আছে আজ ইতিহাসে, হায়রে আজ ইতিহাসে। তাই তো মোরা গর্ব করি হোসেন মুসলমান, ইমাম হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইমাম হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম। ইসলামেরই জন্য ইমাম দিয়ে গেছেন প্রাণ, হায়রে দিয়ে গেছেন। ইমাম হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইমাম হুসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম। ইসলামেরই জন্য ইমাম দিয়ে গেছেন প্রাণ, হায়রে দিয়ে গেছেন প্রাণ। ইসলামেরই জন্য ইমাম প্রাণ দিয়েছেন হেসে, সেই কথাটা লেখা আছে আজ ইতিহাসে, হায়রে আজ ইতিহাসে। তাই তো মোরা গর্ব করি হোসেন মুসলমান।